Chennai য়ে টেস্টে চার দশকের বেশি সময়ের রেকর্ড বদলে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। পাকিস্তান সফরের সাফল্যে সাহস বেড়েছে, পেসারদের ওপর এখন অগাধ আস্থা। প্রত্যাশার বিশাল চাপ ছিল টাইগার ফাস্ট বোলারদের কাঁধে, আর চিপকে প্রথম দিন সেটা সামলানোর দায়িত্ব যেন পুরোটাই নিয়ে নেন hasan mahmud. ভারতের মতো দীর্ঘ ও শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপক্ষে আগে বোলিং করার চ্যালেঞ্জ নেওয়া দলকে অবিশ্বাস্য কিছুর স্বপ্ন দেখান হাসান। দিনের শুরুতে ইন্ডিয়ান টপ অর্ডারকে রীতিমতো কাঁপিয়ে দেন। এম এ চিদম্বরম স্টেডিয়ামের লাল মাটির পিচের আর্দ্রতা কাজে লাগিয়ে ইনসুইং আউটসুইংয়ে তাক লাগিয়ে দেন। পরাস্ত হয়ে স্লিপে নাজমুল হোসেন শান্তর হাতে ক্যাচ দিয়ে ফেরেন রোহিত শর্মা। আর্লি ব্রেক থ্রুতে গোটা দল হয়ে ওঠে উজ্জীবিত। দ্বিতীয় উইকেটের ক্ষেত্রে কিছুটা ভাগ্যবান বলতে হবে তাকে। লেগ দিয়ে বের হওয়া ডেলিভারিটা কোনো মতে ব্যাট ছুঁয়ে কিপার লিটন দাসের গ্লাভসবন্দি হলে প্যাভিলিয়নে ফিরতে হয় শুভমান গিলকে।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
হাসানের তৃতীয় শিকার আরও বড়। অফ স্টাম্পের বাইরের সুইং বলে বরাবরই নাজুক বিরাট কোহলি। পরিকল্পনা অনুযায়ী পারফেক্ট এক্সিকিউশন টাইগার পেসারের। দলীয় চৌত্রিশ রানে তিন উইকেট তুলে নিয়ে ভারতের ব্যাটিংয়ের ভিত নাড়িয়ে দেন হাসান। নাম লেখান বিরল এক রেকর্ডে। টেস্টের প্রথম ইনিংসের প্রথম দশ ওভারের মধ্যে ইন্ডিয়ার তিন ব্যাটারকে আউট করার এমন ঘটনা গেল পনেরো বছরে এই প্রথম। এর আগে দুই হাজার নয় সালে যা করতে পেরেছিলেন শ্রীলঙ্কার চানাকা ওয়েলে গেদেরা। শুধু দিনের শুরুতে নয়, পরের অংশেও রেখেছেন অবদান। বিপজ্জনক হয়ে ওঠা ঋষভ পন্থকে থামাতেও ক্যাপ্টেনের তুরুপের তাস সেই হাসানই। এবারও সেই উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরতে বাধ্য হন ব্যাটসম্যান। প্রথম দিনে না হলেও হাসানের সামনে এখনও সুযোগ রয়েছে পাঁচ উইকেটের, আর সেটা হলে এক দশকেরও বেশি সময় পর এম এ চিদম্বরম স্টেডিয়ামে এমন অর্জন হবে কোনো বোলারের। সবশেষ দুই হাজার তেরো সালে চিপকে পাঁচ উইকেট শিকার করেছিলেন অস্ট্রেলিয়ার pacer James Pattinson. Maksum Alam Khan, Somoy Sangbad.